মানুষ আসলে বালা নজরে নেয় না, কারণ এরকম মেয়ে মানুষ ফুটপাতে কাজ করাটা খুব কম দেখা যায়। অঙ্গভঙ্গিতে বোঝা যায় যে সে কোন নজর চায়, কিন্তু অনেকে আবার অ্যাপ্রিসিয়েট করে যে তোমরা স্টুডেন্ট হয়ে তুমি ভাই বোন মিলিয়া কাজ করায়। ফ্যামিলি থেকে বাধা এসে যেমন আমার নানি কিংবা তারা একটু বালা নজরে নিছে না যে মেয়ে মানুষ হইয়া রাস্তার মধ্যে এই ধরনের কাজ করবো, এটা খেয়ে কিলা নজরে দেখবো কিংবা বালা ফ্যামিলির বিয়ে হইতো নাই, এই ধরনের চিন্তা ভাবনা তার মধ্যে কাজ করছে। তো আমি চাই যে আমার ফ্যামিলির কিলা সাহায্য করা যায়, তো ও জায়গা থেকে আওয়া। আমার মূল উদ্দেশ্য হয়েছে আমার দেখা দেখি জেলা আরেকজন মেয়ে এই ধরনের কাজে আগ্রহীতে পারে।
মেয়েদের এরকম ব্যবসা পরিচালনা করা আসলেই নেগেটিভ মাইন্ডে দেখা হয়, বাট আমার কাছে মনে হয় এটা ইন্সপিরেশনাল। যারা আরো নতুন উদ্যোক্তা আছে ওনারা দেখে আরো ইন্সপিরেশন পাইবে।
পড়ালেখার পাশাপাশি এইভাবে ফ্যামিলিকে সাপোর্ট করা, নিজের পায়ে দাঁড়ানো অনেক প্রশংসাযোগ্য। এটা হিজাব মেনটেন করছেন, তারপর মেকআপ ইউজ করছেন, এটা দেখে অনেক ভালো লাগছে।
মানুষ মূলত ধরেই নে নারীরা মূলত গৃহস্থালির কাজ করবে, কিন্তু রূপা আক্তার যিনি আসলে ইউনিভার্সিটি পড়ুয়া মেয়ে, তিনি সম্পূর্ণ ব্যতিক্রম। তিনি সিলেটের একদম অর্থাৎ বলা চলে ফুটপাতে এরকম একটা ফুডের স্টল নিয়ে বসেছেন। আসলে অনেকেই অনেকভাবে দেখতে পারে, কিন্তু রূপা চান নিজের পায়ে দাঁড়াতে এবং অনেক দূর এগিয়ে যেতে। এই পথ চলায় সবার সহযোগিতা চান উনি।
মানুষ আসলে বালা নজরে নেয় না, কারণ এরকম মেয়ে মানুষ ফুটপাতে কাজ করাটা খুব কম দেখা যায়। তো সবাই যে বালা নজরে নিবে এলা কিছু নাই, অনেকে অ্যাপ্রিসিয়েট করে, আবার অনেকেই বাজেভাবে দেখে, অনেকের অঙ্গি ভঙ্গিতে বোঝা যায় আসলে কে কোন রকম ভাবে আমার জাজ করে। দেখা যায় অনেকে আয়, যেমন আইয়া মাতায় যে তুমি এখানে ও ধরনের কাজ করায় কিংবা ফ্যামিলির কোনো প্রবলেম নেই বা কিলা কিচ্ছু নেই। তো অনেকের অঙ্গভঙ্গিতে বোঝা যায় যে সে কোন নজর চায়, কিংবা অনেকে আবার অ্যাপ্রিসিয়েট করে যে তোমরা স্টুডেন্ট হয়ে তুমি ভাই বোন মিলিয়া কাজ করায়, এটা তোমরা লাগে অনেক বালা। কিংবা আমার মূল উদ্দেশ্য হয়েছে আমার দেখা দেখি জেলা আরেকজন মেয়ে এই ধরনের কাজে আগ্রহীতে পারে, সাহস পাইতে পারে, কিন্তু আমার থেকে কোনো ধরনের হেল্প চাইলে আমি ও বিষয়ে ও বিষয়ে তারা অ্যাপ্রিসিয়েট করবো কিংবা সহযোগিতা করবো। একটা মেয়ে সফল হওয়াটা খুবই দরকার, এটা আমি নিজে মনে করি। তো ও জায়গাটা কি এই জায়গা আওয়া, এই প্ল্যাটফর্মে কাজ করা। আমি চাই যে আমার ফ্যামিলির কিলা সাহায্য করা যায়, তো ও জায়গা থেকে আওয়া, তো দুনো ভাই বোনে মিলিয়া করি।
পরিবারে তো কোনো বাধা দেয় না এটাতে?
না না না, আমার আম্মা আমারে খুবই সাপোর্ট করছে, তাই আমার সব বিষয়ে খুবই অ্যাপ্রিসিয়েট করে। এই বিষয়ে মানে তানোর মতামত আছিল, তানোরও হেল্প থাকা হেল্প থাকার কারণেই আজকে আমি এত দূর আইতাম পারছি। তবে সমাজে সবাই যে ভালোভাবে নিবেলা কিছু নাই, ফ্যামিলি থেকে বাধা এসে যেমন আমার নানি কিংবা তারা একটু বালা নজরে নিছে না যে মেয়ে মানুষ হইয়া রাস্তার মধ্যে এই ধরনের কাজ করবো, এটা খেয়ে কিলা নজরে দেখবো কিংবা বালা ফ্যামিলির বিয়ে হইতো নাই, এই ধরনের চিন্তা ভাবনা তারার মধ্যে কাজ করছে। তবে আমার আম্মা আমার খুব সবসময় সব জিনিসে সহযোগিতা করছে কিংবা সাপোর্ট করছে, বুঝাইছে কোনটা নেগেটিভ কোনটা পজিটিভ, সব বিষয়ে তার সাপোর্ট করছে। তো এই দিকটাকে আমি আলহামদুলিল্লাহ। আমরা এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়, কিন্তু সব ধরনের খাবার এখন আমরা আনতাম পারছি না। তবে আমরা কিছু কিছু আইটেম নিয়ে কাজ করাম, যেমন French fry, chips mix, meat box, burger, burger সব ধরনের পাওয়া যায়। আর তারপরে চিকেন চিকেন ভেজিটেবল রোল আছে, চিপস মিক্স আছে, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই আছে, ক্রিসপি চিকেন আছে, চিজ বার্গার আছে, নুডলস আছে, চাউমিন আছে, এগুলাই আর কি। আর অনেক বিশেষ ধরনের কম্বো আছে, এগুলাই। তবে ইনশাল্লাহ সামনে আরো ধরনের জিনিস আমরা তুলবো, যেমন জুস আইটেম, আরো পিৎজা, এগুলো পাওয়া যাইব সামনে। আপনারা চাইলে অন্য আইয়া বইয়া খাইতে পারবা, সব ধরনের সুযোগ সুবিধা আমরা অন্য আছে। চাইলে ফ্যামিলি লাগে পার্সেলও নিতে পারবা। আর আমরা হোম ডেলিভারিটা আমরা এখনো স্টার্ট করছি না, তবে খুব শীঘ্রই যদি আপনারা সাপোর্ট থাকে কিংবা ভালো রেসপন্স পাই, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স আছে, যদি এর থেকে ভালো রেসপন্স পাই আমরা এটাও চালু করবো ইনশাল্লাহ। আমরা লোকেশনটা কদমতলী পয়েন্ট, হোটেল তৌফিকের পাশে। আর আমার অনুরোধ রইল সবাই আইবা, আমরা খাবারগুলো ট্রাই করবা, আশা করি ট্রাই করলে ভালো লাগবে। আমরা বিকাল পাঁচটা থেকে রাত বারোটা পর্যন্ত আমরা স্টলটা ওপেন থাকে। স্টলের নাম হইলো থ্রি জি ফুডিজ।
সিলেটের দৃষ্টিকোণ থেকে মেয়েদের এরকম ব্যবসা পরিচালনা করা আসলেই নেগেটিভ মাইন্ডে দেখা হয়, বাট আমার কাছে মনে হয় এটা ইন্সপিরেশনাল। যারা আরো নতুন উদ্যোক্তা আছে ওনারা দেখে আরো ইন্সপিরেশন পাইবে এবং ওনাদের এরকম এগিয়ে আসাটা অনেক জরুরি আমাদের জন্য। আর যেহেতু ওনারা ভালো একটা উদ্যোগ নিচ্ছে, আমরা তাদের সাথে আছি এবং চেষ্টা করবো তাদের সাথে থাকার জন্য।
সিলেটের প্রেক্ষাপটে নারী উদ্যোক্তা হিসেবে আমার দেখা অনেক ব্যতিক্রম একটা জিনিস হচ্ছে যে এরকম একটা ফুড কার্টে। তো এরকম একটা ফুড কার্টে যে আপু আছেন, হিজাব মেনটেন করছেন, তারপর মেকআপ ইউজ করছেন, এটা দেখে অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে যে উদ্যোক্তা হিসাবে এটা অনেক আমি সমর্থন করি এটা।
আমি মোটামুটি রেগুলার এখান থেকে খাবার নিই, ওদের খাবারের মান ভালো এবং টেস্টটাও অনেক অসাধারণ। আমি আরো দুই তিন জায়গা থেকে নেই, বাট ওদের কাছ থেকে রেগুলার নেওয়ার কারণ হলো ওদের খাবারের টেস্টটাও ভালো এবং মানটাও ভালো।
দাম কিরকম?
না, রিজনেবল, অনেক রিজনেবল, আর প্রাইস অনুসারে খাবারের মান অনেক ভালো।